আটার মধ্যে টমেটো দিয়ে এইভাবে যদি একটা রেসিপি বানান, এটা কিন্তু সারা মাস জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন, এমনই একটা সুন্দর রেসিপি। তো চলুন আজকে আমি টমেটো আর আটা দিয়ে একটা অসাধারণ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি পাকা টমেটো দিয়ে একটি অসাধারণ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। টমেটোগুলোকে আমি একদম চার ফালি করে কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে মিক্সিং জারের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। পেস্ট বানিয়ে নিয়েছি, এটাকে আমি স্ট্রেনারে ছেঁকে নেব। এর মধ্যে যেন কোনো রকম খোসা বা বীজ না থাকে সেটা কিন্তু দেখতে হবে। খুব ভালো করে এটাকে ছেঁকে নিতে হবে। টমেটোটা আমার খুব ভালো করে ছেঁকে নেওয়া হয়ে গেছে। এখানে নিচ্ছি আমি এক বাটি আটা, আর এখানে আমি পাঁচটা টমেটোকে পেস্ট করে নিয়েছি, সেই পেস্টটা দিয়ে দিলাম আটার ওপরে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। আমি কালারের জন্য একটু হলুদের গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো। এটা ঝাল ঝাল টকটক মিষ্টি মিষ্টি হবে, খেতে কিন্তু দারুণ লাগে। আর এখানে দিচ্ছি আমি গোটা জিরে। জিরেটা আমাদের শরীরের পক্ষে অনেকটাই উপকারী, হজম করতে সাহায্য করে। এখানে আপনারা জিরে পরিবর্তে জোয়ানও ব্যবহার করতে পারেন। আমি সব কিছু শুকনো উপকরণকে ভালো করে প্রথমে এভাবে হাত দিয়ে মিশিয়ে নেব। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি আমি ধনেপাতা কুচি। আপনারা শুধু টমেটো পিউরিটা দিয়েও কিন্তু আটা মেখে নিতে পারেন। আমি এখানে অল্প একটু জল দিয়ে ভালো করে একটা শক্ত শক্ত ডো তৈরি করে নেব। জলের পরিমাণটা যাতে কম ব্যবহার করা যায় সেটাই খেয়াল রাখতে হবে। মাখানোটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি ওপর থেকে সাদা তেল দিয়ে তেলটা দিয়ে এটাকে ভালো করে আবার একটু মেখে নেব। আপনারা চাইলে প্রথমে কিন্তু আটার মধ্যে তেলটা দিয়েও মেখে নিতে পারেন, আর এইভাবেও তেলটা দিয়ে মেখে নিতে পারেন। তেলটা দিয়ে আমি এক দু থেকে তিন মিনিট খুব ভালো করে মেখে নিয়ে এটাকে রেস্টে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। এটাকে কিন্তু খুব ভালো করে মেখে নিতে হবে, একদম মসৃণ ডো হবে, কোনো রকম যেন দানাভাব না থাকে। এইভাবে একটু ঠেসে ঠেসে মেখে নিলে খুব সুন্দর হয়। এটা আমার মাখানো হয়ে গেছে। এটাকে আমি পনেরো মিনিট রেস্টে রেখে দেবো ঢেকে দিয়ে। ফিরে এলাম পনেরো মিনিট পর, আবার এটাকে একটু মেখে নেব। মেখে নিয়ে এটাকে আমি সমান ভাগে ভাগ করে নেব। তিনটে হোক চারটে হোক লেচিতে ভাগ করে নেব। আমি এভাবে একটু বড় বড় করে এটাকে লেচি কেটে নিচ্ছি। এটাকে আমি তিন ভাগে ভাগ করে নিয়েছি। একটা ভাগ নেব আর দুটো ভাগকে আমি এক সাইডে সরিয়ে রাখবো, ঢাকা দিয়ে রেখে দেবো একটা ভিজে কাপড় দিয়ে, যাতে উপর থেকে ড্রাই না হয়ে যায় সেই জন্য। এবার আমি কিচেন স্ল্যাবের মধ্যে আটা ছড়িয়ে নিয়েছি, দিয়ে একটা গোলা নিয়ে নিয়েছি। দিয়ে এভাবে ভালো করে বেলে নিতে হবে। পাতলা করে, যেমন আমরা নর্মাল রুটি বেলি সেইভাবে কিন্তু পাতলা করে এটাকে বেলে নিতে হবে। আটার গুঁড়িটা যাতে অল্প থাকে সেটা একটু খেয়াল করবেন, না হলে ভাজার সময় তেলটা পুড়ে যাবে।
তেলটা অনেকটাই কালো হয়ে যাবে আটা গুঁড়িটা বেশি থাকলে, সেই জন্য প্রথমে আটা গুঁড়িটাকে লাগিয়ে একটু ঝাড়িয়ে নেবেন, তারপরে এভাবে বেলে নেবেন। একদম পাতলা করে বেলে নিতে হবে। তারপর একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে একটু ফুটো ফুটো করে নেবেন। যখন ভাজবেন তখন যাতে জিনিসটা ফুলে না যায়, সেই জন্য এইভাবে একটু কাঁটা চামচ দিয়ে ফুটো করে নিলেই ভালো হবে। আমি এটাকে ফুটো করে নিয়েছি। এবার আমি এটাকে কেটে নেব। আমার এরকম সহজ সরল এবং নিত্য নতুন রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করো, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করবো সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আমি সাইড থেকে এভাবে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আপনারা এটাকে যেমন খুশি শেপ দিয়ে বানিয়ে নিতে পারেন। আমি দু ধরনের শেপ দিয়ে বানিয়ে নিয়েছি। আমি গোল করে বানিয়েছি আর এইভাবে আমি যেভাবে কাটছি আপনারা একটু লক্ষ্য করুন, সেভাবে আপনারা কেটে নেবেন ছোটো ছোটো করে। আপনারা যেমন খুশি শেপ দিয়ে বানিয়ে নিতে পারেন। আমি কিছুটা ত্রিভুজের আকারে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আপনারা কেমনভাবে আমি কেটে নিচ্ছি। আপনারা একইভাবে কেটে নিতে পারেন কিংবা আপনারা যে কোনো শেপ দিয়ে বানিয়ে নিতে পারেন। এভাবে করলে দেখতে সুন্দর লাগে। একইভাবে আমি সবগুলোকে কেটে নিয়ে ফিরে আসছি। এদিকে কড়াইতে আমি তেলটা বসিয়ে রেখেছিলাম, তেলটা আমার কিন্তু গরম হয়ে গেছে। যখন দেবেন দেখবেন মিডিয়াম আছে, তেলটাকে গরম করে নিতে হবে। খুব হাইতে গরম করা যাবে না, লোতে গরম করা যাবে না, মিডিয়ামে তেলটাকে গরম করে নিতে হবে। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এক এক করে ছেড়ে দিচ্ছি। এগুলোকে উল্টে পাল্টে লালচে লালচে করে ভেজে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। আর খুব বেশি হিট দিয়ে ভাজতে যাবেন না, তাহলে বাইরেরটা কালার এসে যাবে, ভেতরটা মুচমুচে হবে না। একটু সময় নিয়ে এটাকে ভাজতে হবে, তাহলে কিন্তু ভেতরটা খাস্তা হবে, মুচমুচে হবে একদম। দেখুন উল্টে পাল্টে একটা সুন্দর লালচে কালার আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই চিপসগুলো ভেজে আপনারা কাঁচের বয়ামে বা যে কোনো বয়ামে ভরে রেখে দিতে পারেন চায়ের সাথে, কিংবা সকাল বিকাল এমনি খাওয়া যেতে পারে। বাড়িতে অতিথি এলে আপনারা এইভাবে চায়ের সঙ্গে পরিবেশন করতে পারেন। আর এটা কিন্তু এক মাস জুড়ে সংরক্ষণ করে রাখা যায়। এভাবে একবার বেশি করে বানিয়ে এক মাস আপনারা রেখে দিতে পারেন, যখন ইচ্ছা হবে বয়াম থেকে বের করে খেয়ে নিতে পারবেন। এই ব্যাচটা আমার ভাজা হয়ে গেছে। দেখুন কত সুন্দর একটা কালার এসেছে। এই ব্যাচটা আমি ভেজে নিয়েছি। এবার আমি পরের ব্যাচগুলো একইভাবে ভেজে নেব। আমি এখানে গোল গোল শেপ করেও কিছু কেটে নিয়েছিলাম, দেখুন সেগুলোকে দিয়ে দিলাম তেলের মধ্যে। সেগুলোকে আমি একইভাবে লালচে লালচে করে ভেজে নেব। এগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখুন তুলে নিচ্ছি। সবগুলোকে ভেজে নিয়ে আমি চলে এলাম। এখানে একটা আমি পাত্র নিয়েছি, পাত্রের মধ্যে ঢেলে দিচ্ছি। আওয়াজটা শুনে বুঝতে পারছেন যে কতটা মুচমুচে হয়েছে। এবার এর মধ্যে আমি কিছু মশলা মেশাবো। কী কী মশলা দিচ্ছি আপনারা দেখতে থাকুন। প্রথমে দিয়ে দিচ্ছি আমি চিলি ফ্লেক্স, দিচ্ছি বিট লবণ, দিচ্ছি আমি চাট মশলা, ভাজা জিরের গুঁড়ো দিয়ে আমি এটা কিন্তু হালকা গরম থাকতে থাকতে মশলাগুলোকে দিয়ে মেশাতে হবে। মাখানোর সময় লবণটা দেওয়া ছিল, সেই বুঝে কিন্তু বিট লবণটা ব্যবহার করবেন। ঝালটাও কিন্তু তখন দেওয়া ছিল, সেই বুঝে কিন্তু ঝালটাকে আপনাদের ব্যবহার করতে হবে। এটাকে আমি ভরে রেখে দেবো বয়ামে। দেখুন কত সুন্দর মুচমুচে হয়েছে।